খাল খননের উদ্বোধন, লাল গালিচায় হেঁটে প্রশ্নের মুখে তিন উপদেষ্টা। মিরপুর তেরো নম্বর সেকশনের ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটির আওতায় আজ রোববার ছয়টি খাল সংস্কার কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠান ছিল। এতে অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। ভাসমান এস্কেভেটরে উঠে তারা খনন কাজ উদ্বোধন করেন। এই তিন উপদেষ্টা হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। খাল সংস্কার কাজ শুরুর জন্য রূপসী প্রোএক্টিভ ভিলেজ আবাসিক এলাকার বাউনিয়া খাল সংলগ্ন রাস্তায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠান শেষে তিন উপদেষ্টা সহ অন্য কর্মকর্তারা বাউনিয়া খালের পাড়ে যান। এর আগেই খালে একটি ভাসমান খনন যন্ত্র এনে সেখানে রাখা হয়। খালের পাড় থেকে ওই ভাসমান খনন যন্ত্রে যেতে অস্থায়ী একটি পথ তৈরি করা হয়। ওই পথে বিছানো ছিল লাল রঙের একটি কার্পেট। তিন উপদেষ্টা সহ অন্য কর্মকর্তারা ওই পথে হেঁটে খালে থাকা ভাসমান খনন যন্ত্রের উপরে যান। উপদেষ্টারা খনন যন্ত্রে ওঠার পর যন্ত্রটি চালু করে খালের খনন কাজের উদ্বোধন করা হয়। উপদেষ্টাদের নিয়ে খাল থেকে কয়েকবার যন্ত্রের সাহায্যে খনন করা মাটি পাড়ে ফেলা হয়। খনন কাজ শুরু করে দেওয়ার পর তিন উপদেষ্টা সহ অন্যরা খনন যন্ত্র থেকে পাড়ে নেমে যান। এ সময় তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। আগের মেয়ররাও এমন হাঁক ডাক দিয়ে খাল উদ্ধারে নামতেন, সেখানে হয়তো লাল গালিচা থাকতো না, কিন্তু আজকে দেখলাম আপনারা খালেই নামলেন লাল গালিচার উপর দিয়ে। সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি ওটা খেয়াল করিনি, হয়তো আপনি সেটা খেয়াল করেছেন। আরেক প্রশ্নের জবাবে রিজওয়ানা বলেন, আগে খাল উদ্ধার হয়নি, কিন্তু এখন আবার এই কার্যক্রম হাতে নিয়ে লাভ কি? এমনটা মনে হলে আমরা করবোটা কি? আমাদের আট মাস কিংবা চোদ্দ মাসে পুরোটা করা সম্ভব হবে না, কিন্তু শুরুটা তো করে দিতে পারি। এর আগে রিজওয়ানা হাসান বলেন, এই ফেব্রুয়ারির মধ্যে আমরা ঢাকা শহরের চারটি নদীকে দূষণমুক্ত করার কাজ শুরু করব। দক্ষিণ কোরিয়া, চীন, লন্ডন, নেপাল, ইন্দোনেশিয়া বলেন দশ বছরের আগে কোনোদিনও কোনো নদীকে ওভাবে দূষণমুক্ত করতে পারেনি। বিষয়টি হচ্ছে এমন একটি অ্যাকশন প্ল্যান দেওয়া, যেখানে বলা থাকবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছর কি করা হবে, সেই কর্মপরিকল্পনা আমরা চূড়ান্ত করব। রিজওয়ানা হাসান আরো বলেন, ষোলো ফেব্রুয়ারি এডিবির একটি দল আসবে। তারা আমাদের নেপাল, ইন্দোনেশিয়া ও চীনে তারা কিভাবে তিনটি নদী কিভাবে পুনরুদ্ধার করেছিল সেই অভিজ্ঞতা শেয়ার করবে। জিপিএস দিয়ে সব দূষণ ম্যাপিং করা হয়েছে। এক একটি নদীর নিচে তিন থেকে পাঁচ মিটার পলিথিনের স্তর রয়েছে বলেও জানান তিনি। ঢাকা শহরের ভিতরের ও চারপাশের সব জলাধার, খাল, জলাশয় ইত্যাদির কার্যকর ব্যবস্থাপনা ও পুনরুদ্ধারের মাধ্যমে নগর জীবনের পরিবেশগত, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সাধন করতে ঢাকা উত্তর ও দক্ষিণের আওতাধীন ছয়টি খাল সংস্কার কাজের উদ্যোগ নেওয়া হয়েছে।